ওই পুরুষ কখনো উন্নতি করতে পারে না। যে পুরুষ নিজের স্ত্রীকে শত্রু মনে করে সে পুরুষ কখনো উন্নতির চেহারা দেখবে না। আর একজন নারী সব সময় চায় স্বামীর উন্নতি হোক। একজন স্ত্রী কখনো চায় না আমার স্বামী বিপদগ্রস্ত হোক, স্বামী সফলতার দরজায় যেন না পৌঁছায়, কখনো একজন স্ত্রী এটা চায় না। কিন্তু যাদেরকে আপনি আপনার বন্ধু মনে করেন, আপনি আপনার মনের কথাগুলো বলে দিয়ে দিয়েছেন, প্রকাশ করেছেন মনের সকল আবেগ অনুভূতি, ওই সকল মানুষ কখনো আপনার উন্নতি চাইবে না। কিন্তু আপনি সময় মতো বুঝবেন কে আপন কে পর। বাইরের মানুষ আপনার সাথে সুন্দর ব্যবহার করতেই পারে স্বার্থ উদ্ধারের জন্য, ওই জন্য তারা আপনার আপন না। আর আপনার নিজের স্ত্রী যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, ওই জন্য সে আপনার শত্রু না। মনে রাখবেন, আপনি মারা গেলে বাইরের মানুষ এক দুই দিন কান্না করবে, কিন্তু আপনার স্ত্রী যতবার আপনার কথা মনে করবে ততবার কান্না করবে। এই জন্য নিজের স্ত্রীকে সবসময় প্রাধান্য দিবে, নিজের স্ত্রীকে গুরুত্ব দিবে।